আমার ঘরে ও তালা দিয়ে চাবি পকেটে করে নিয়ে চলে গেছে।
এটাই তো পানিশমেন্ট। দেখ কেমন লাগলো। এই যে ম্যাডাম।
তুমি এনেছো?
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
খুশি তো? বাহ, কি করি রে, क्या कर दिया तूने? থিংস নিয়ে এসছি।
বাবা, এটা তোকে কি কাটতে বলছিলাম আজকে মাথায় কি ঢেলে দিয়েছিলাম, আজকে তুই সেম জিনিস করতে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের বিজয়। কেমন আছো তোমরা সবাই? এখন ছাদে গিয়ে দেখে আসি, যেহেতু মায়ের শরীর খারাপ আর কদিন ধরে আমি বেশ কাজে গেছি, আর ছাদটাও ঝাড় ফাড় কিছুই দেওয়া হয়নি। দেখে আসি বাবা পরিষ্কার করছে কিনা। ওরে বাপরে বাপ, আজকে রোদ্দুরের তেজ কি বন্ধুরা, দেখেছো? সেই রোদ্দুর। বাবা, ছাদ তো সেই পাতা পড়ে ভরে আছে। আজকে স্নান করতে যাওয়ার আগে ছাদটা পরিষ্কার করতে হবে। তো চলো, এখন অনেক, যেহেতু অনেক বেলা হয়ে আছে, আর মাও খাবার নিয়ে আছে ঘরে, তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের আশীর্বাদে আর প্রত্যেকের দোয়ায় তো মা এখন অনেকটাই সুস্থ আছে। তো তোমরা এভাবে আশীর্বাদ করে যাবে, আর আমিও ভগবানের কাছে আশীর্বাদ করবো যাতে তোমরা প্রত্যেকে ভালো থাকো, তোমাদের ফ্যামিলিও প্রত্যেকে যাতে ভালো থাকে। চলো শুরু করি, যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে আছে, প্রায় 10টা তো বাজে। দেখি টাইমটা একবার দেখিনি। হ্যাঁ, 10টার কাছাকাছি, 9:54। কি কি মেনু আজকে সকালবেলা, তো আর কি মেনু হবে? বাহ, পেঁপে সেদ্ধ, এদিকে ডিম সেদ্ধ, ভালোই। সকালবেলা এর থেকে আর কিছু লাগে না, এটাই যথেষ্ট সকালে যেহেতু। তো ডিমটা এখন ছাড়িয়ে নিতে হবে আমার, যেহেতু মা ছাড়িয়ে দেয়নি। ঠিক আছে শালা, তো ডিম ছাড়ানো হয়ে আছে, সেদ্ধটা মাখিয়ে নিই। তো মাখানো কমপ্লিট, তো চালিয়ে শুরু করতে। ঠিকঠাকই আছে, একটু হালকা নুনটা লাগবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে আছে, আর এখন যাবো একটু চুল দাড়িটা একটু সেট করে আসি, যেহেতু অনেক বড় হয়েছে। তার মধ্যে আজকে আবার একটু বিয়ের নেমন্তন্ন আছে, তো সেখানে যাওয়া, তো তোমরা সবই দেখতে পারবে। তো চলো আগে সেলুনে যাই, আবার ওখানে আবার লাইন দিতে হবে, যা ভিড় পড়ে যায়। বন্ধুরা, এই যে বাড়ির বাইরে পা রাখলাম, প্রায় 11:30 বাজে। তো এখন যাই সেলুনের দিকে। ফোন করেছিলাম সেলুনওয়ালাকে, বললো 1 ঘন্টা পরে আসতে। তো এখন হয়তো ফাঁকাই আছে, 1 ঘন্টা হয়ে আছে। তো আমি হাঁটতে হাঁটতে সেলুনে যাবো, কারণ আমাদের হাঁটা খুব কমই হয়, বেশিরভাগ সাইকেল গাড়িতে যাওয়া হয়। তো তো হেঁটে হেঁটেই যাচ্ছি, আর মর্নিং ওয়াকটাও হয়ে যাবে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি সেলুনের সামনে, দেখি আসলো কি না ও। 1 ঘন্টা পরে তো আসলাম, বাবা ও এখনো আসেনি। 1 ঘন্টা হয়ে গেলে আসবে কখন? ফোন করলাম ধরছে না।
এখনই আসবে, এখনই আসবে।
ও, এক ঘন্টা হয়ে গেল, পার হয়ে আছে, এখনো বাবু আসেই না। বাড়িতে গিয়ে মানে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো নাকি কে জানে ওটাই। দেখি, ওয়েট তো করতেই হবে, দেখি কখন আসে। এই বাবু আসলো। কি রে, ঘুমিয়ে পড়ছিলে নাকি বাড়িতে গিয়ে? হ্যাঁ, ঘুমিয়ে পড়ছিলি বাড়িতে? ফোন করছি কখন বলতো? এক ঘন্টা পার হয়ে যাচ্ছে। তো চুল কেটে চলে এসে আমাদের গলিতে, আর যা গরম লাগছে গেঞ্জি খুলে কাঁধে নিয়ে নিয়েছি। যেহেতু গরম পড়ছে একটু ঠান্ডা খেয়ে আসি দোকান থেকে, কারণ যেহেতু সকালবেলা হাঁটার অভ্যাস, সকালবেলা না হেঁটে বেলার দিকে হেঁটে হেঁটে গেছি তো একটু কেমন গরম গরম লাগছে। সেলুনে গেছিলাম, তো ওয়েদার তো তোমরা দেখলাই। তো ঠান্ডা নিয়ে নিয়েছি, আর এখন যাবো বিকির বাড়িতে। দুটো নেওয়ার কারণ আমি একটা খাবো আর বিকিকে একটা দেবো। তো অনেকদিন যায় না, যেহেতু বাড়ি তোমরা জানো বাড়ির অবস্থা, মার শরীর খারাপ ছিল, তবে কাজেও ব্যস্ত ছিলাম। তো অনেকদিন পরে যাচ্ছি বিকির বাড়িতে। বিকি বাবু পিছনে আওয়াজ পাওয়া যাচ্ছে, দেখি কি করছে।
পেট ভরে খেয়েছো?
বাবা পাখি দেখছে, আর যেহেতু পায়রার মায়া ছাড়তে পারছিস না, না বারবার বারবার এখানে।
পেট ভরে খেয়েছে। হ্যাঁ, এটা বানিয়েছিলাম পায়রার জন্য, পায়রা এসে এটা উড়ে এসে বসবে, দরকার নেই আছে।
এ কি করি রে, ক্যা কর দিয়া তুনে?
এটা দেখি হবে,
ও তুলে
এটা পায়রার জন্য বানিয়েছিলাম।
ঠিক আছে, জোর কমে আছে, তোর এনার্জি বাড়ানোর জন্য এই যে এটা এনার্জি ড্রিঙ্কস নিয়ে এসছি।
বাবা, এটা যেদিন বানাচ্ছিলাম সেদিন তোর সাথে প্ল্যান করেছিলাম, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, তোকে কি কাটতে বলছিলাম আর তোর মাথায় কি ঢেলে দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো একদম নোংরা জল ফল দিয়ে দিয়েছিলি।
না না, মিষ্টি শিরা।
হ্যাঁ,
আজকে তুই সেম জিনিস করতে এসেছিস, এটা ভাঙার দিন।
না না, এটা পুরো সিল করা, দেখ।
ঠিক আছে,
চলো এটা খেয়ে নাও, তারপরে খোলো।
একটু শক্তি বাড়িয়ে নি না, এটা অনেক নিচে ঢুকেছিলাম।
হ্যাঁ, শক্তি বাড়িয়ে নাও। যেহেতু একটু বর্ষাকাল বলে তাই নড়ছে, না হলে চাগানো যেত না।
শালা, জয় মা দুর্গা। চড়ক গাছ হয়ে গেছে, গলার মধ্যে দড়ি বেঁধে ঝুলছে এখানে।
এর মধ্যে ওটা ওয়েট নিতে পারবে না আমার।
সে পারবে না।
ও বিকি চড়ক ঘুরছে,
ঘোরাচ্ছি
বাহ। এক সময় আমার গরু দিয়ে এরকম ঘোরাতো ভাটায়,
ना क्या चाहते हो?
আমি দেখেছিলাম গরু দিয়ে, তুই যেমন করছিস মানে।
তোকে দিয়ে হ্যাঁ, কি করতে পারে?
হ্যাঁ, অনেক আগে যেমন গরুর লাগিয়ে দিত দুখানা, কেমন বড় একটা বেশ কেমন ই ছিল গোল টাইপের, ওর মধ্যে মাটি দিত, এমন হলো গরুগুলো ঘুরতো আর মাটি হলো কি করতো, বেশ নরম করতো, কিন্তু যাই হোক মাটি মাখাতো।
হ্যাঁ, আরে মাটি মাখা তো
হ্যাঁ, বাহ, অবশেষে উঠলো। হ্যাঁ, ওই সাইডে ফেলে দে। আরে বাপ রে বাপ।
বন্ধ করে দিতে হবে।
হুম, নে আগে খা।
কোনটা খাবো বল?
দে, এই যে তুই ওই যে তোর হাতে যেটা ওটা দে।
আমার ইচ্ছা আমি যেটা নেবো, তাই না?
ইচ্ছা।
কিন্তু বন্ধুগণ, তোমরা তো জানোই আমার নাম বিকি, আমি একটু অন্য টাইপের চালাক আছি। তো আমি এখন এটা খাবো না, দুটো আমার হাতে থাক। বিজয়বাবু ফোনটা নেই, ফোনের মধ্যে একটু দেখি যে কোনো ভিডিও করা আছে কিনা আগের থেকে, ঠিক আছে? যে বন্ধুরা দেখো এটা করছি এটা করছি, তাহলে আমাকে আগে ফোনটা দাও।
না না, যেটা তুই করছিস ওই ডিফেন্সটা আমি তো সুযোগ পাচ্ছি না যেহেতু, তাই ওটা হলো বলেছি ভাই খতরনাক।
আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা দেবে তারপরে দুটো পাবে না, একটা পাবে না তুমি এখন। ফোনটা দাও, তোমার ফোনে আগে চেক করি কোনো ভিডিও টিডিও করেছো কিনা আগে, বাড়িতে ঢোকার আগে, আমার বাড়িতে ঢোকার আগে চেক করি, তারপর খাবো। আমি এতটা হিসেবে
আর যেটা মনে আছে তো, যেটা হিসু, ওটা কিন্তু মাইন্ডে রাখিস।
আর সব করিস, তুই যা পারিস করিস, আমি বলছি তো, তুই যা পারিস করিস
এই কদিন তুমিও ব্যস্ত আমিও ব্যস্ত, এর জন্য টাইম হচ্ছে না।
একদম। আমি তো প্রচন্ড ব্যস্ত, ব্লগ দিতে পারছি না।
ফাঁকা যেদিন পাবো। হুম, ঠিক আছে তো।
দাও একটু দাও। তো বন্ধুরা আমি একটু ফোনটা চেক করি বিজয়বাবু কোনো কাণ্ড কিছু করেছে কিনা দেখি এর মধ্যে, ঠিক আছে? তারপরে খাওয়ার হয় কিনা দেখি, যদি খাওয়ার হয় তো খাবো, না হবে একে খাইয়ে দেবো। আমার সাথে এত সহজে পারবি না, পারবি না একদম সেটা বলবো না, পারবি হ্যাঁ, কিন্তু
পারবো তো যেহেতু গুরুদেবের সাথে থাকতে থাকতে একটু সামান্য কিছু তো টেকনিক তো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে তোমার সাথে কি হবে?
তারপরে কি, তার মানে আমি তো করে না, পরেরটা পরে দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, এইভাবেই যেন এটাই যে মাথায় থাকে, খেলাধুলা প্র্যাঙ্ক, তাই না, হতেই পারে এগুলো।
হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু বিকি বাবু যা রেগে যায়, তুমি রাগলে হবে না ভাই, ট্যাঙ্ক ট্যাঙ্কের মতো।
হ্যাঁ রাগি আমি না, রাগিস তুই। হ্যাঁ গালাগালি দিস, খিস্তি দিস, আমি দেই। বৃষ্টি কি করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে? ওই দেখো ও শুনছে গল্প। তো এটা খাবে তুমি তো? কে রাখে, কে রাখে?
এই এইগুলো খায় না তো মনে হচ্ছে।
হ্যাঁ তুমি এবার থেকে মাংস আনলে তোকে কিন্তু আর ডাকবে না।
আমি আর তুই খাই তো এগুলো খাই না কিন্তু বৃষ্টি, তুই মনে হচ্ছে অনেকবার তুই সাজছিলি।
তারপরে খাওয়া ধরেছে না আবার, আগের বার খাইনি মনে নেই, আগের বার খেয়েছে, আবার নিয়ে আসবে।
ঠিক আছে খেলে দোকান তো এখান থেকে এসে আগে আমরা তো খেয়ে নিই, তাও নিয়ে আসছি।
ও ভুলেই গেছিলাম, একটু চেক করে দিই আগে, এখনই খেয়ে নিচ্ছিলাম ভাই, চেক করে নি। হ্যাঁ একটু না চেক তো করেছি, বলছে ঠান্ডা নিয়ে এসছি, আমি আর বিকি বাবু খাবো। ব্লগ বানাচ্ছে, প্র্যাঙ্ক না,
হ্যাঁ বললাম না যে প্যাংটা হবে তো ভাই দেখার মতো। আমি জানি বন্ধুরা এ তো অনেক কিছুই বলবে।
দেখার মতো ডায়লগ মারে, বিরাট ডায়লগ। না খা খা, চেস কর, চেস।
উল্লাস সিলকে আমি পাঠাবো, পড়ে যায় বুঝলি কি?
হুম,
না পড়েনি আজকে। ও
তুই এই সবই সিল ফাটাতে থাক সারা জীবন।
আহ শান্তি।
শুনছিস
সেই ঠান্ডা হয়ে গেল তো।
কি ঠান্ডা হয়ে গেছে তোর? ঠান্ডাই থাকবে, গরম আর হবে না তোর,
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সব ঠান্ডাই থাকবে তোর।
না না গরম হয় না, এবার তুমি খাও। তো বিকি বাবুর খোলার টেকনিকই আলাদা।
কেন আমি কি ইয়ে নাকি
আমি এক চান্সে মানে জোরে, বিকি বাবু আস্তে ধীরে ধীরে।
ধীরে ধীরে ভালো বুঝতে পারে। শান্তি না?
গরমের মধ্যে ভালো না?
না ঠান্ডা
আমার তো আখের রস থেকে এটা ভালো লাগে।
খেতে ভালো, খেতে গরমে গরম লাগে, এসব সেটাই ঠিক আছে, তাই না বন্ধুরা?
চলো আমরা খেয়ে নিই, বৃষ্টির জন্য একটা নিয়ে আসি। তো বন্ধুরা আবার দোকানে যাচ্ছি, আবার নিয়ে যাই দুটো ঠান্ডা, যেহেতু মাম্মাও চলে এসেছে, মাম্মাম পড়তে গেছিলো, মাম্মামের জন্য একটা আর বৃষ্টির জন্য একটা। তো বৃষ্টি এতদিন ওটা খেত না, একদিন বিকির কাছ থেকে নিয়ে খেয়েছিল, দেখছি ভালোই টেস্ট। দোকান এখনই বন্ধ করে দিত। মাম্মাম কোথায় যাচ্ছ? মাম্মাম তো মাম্মাও এটা ভালো লাগে। বাহ, এই মাম্মিকে দেবে না? এই খা খা, ভালো এটা, এনার্জি ড্রিঙ্কস এটা। খুলতে পারবে? দেখি কিভাবে খোলে মাম্মাম।
পরে পরে
এখন খুলবে না? ঠিক আছে আমি যাই। এটা হ্যাঁ এটা বাহ ভালো বুদ্ধি তো।
খেতে খেতে যাবো, রোদ লাগবে তো মাথায়, তাই খেতে খেতে যাবো।
ঠিক আছে আমি এটা মাকে দিয়ে আসি।
তুমি হলো
আমাদের খাওয়া হয়ে আছে, আমি পাপা আগে খেয়েছি, তাহলে তুমি তো ছিলে না, তো এখন আসলে তাই। তো খাবে কখন? একটু পরে ঘরে?
না বাইরে রোদ লাগবে না মাথায়, তখন ঘাম ঝাড়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
ঘাম ঝরবে তারপরে। এই যে ম্যাডাম,
তুমি এনেছো?
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
দেখো সামান্য একটা ঠান্ডাতেই ম্যাডাম এত খুশি।
অবশ্যই, আমি ছোট্ট জিনিসে আমি খুব খুশি হই। Thank you.
Welcome.
তুমি জীবনে আরো কিছু কিছু আমাকে দাও, এরকম ছোট ছোটই দাও।
আমি ভাবলাম যে জীবনে একটা ভালো বউ পাবে এটা বলবে।
ওটা পাবি না জীবন থেকে।
তো
তো এখন আমি একটু চলে যাচ্ছি একটু ঘুরতে। আমার বেবি আমাকে দেয়নি তো কি হয়েছে, আমি তার ওরকম নয় যে আমি আমার বেবিকে দিয়ে খাই না, আমি আমার বেবিকে দিয়েই খাবো, তাই না বেবি?
না, ঠান্ডা লেগে গেলে কিন্তু লাস্টে কিন্তু আমাকে বকবে বেবি।
বেবিকে আমি দিয়ে খাবো না, শোনা খাও তো,
আর ওইদিকে দেখ মাম্মাম,
আমি আমার বেবিকে দিয়ে খাই।
এ দে একদম দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে
ঠান্ডা যে লোকের সামনে তুমি মিথ্যা কথা বলবো না।
মা আমাকে দিল না যে,
দাও।
ছোট বেবি এসে বলছে মা আমাকে দিলে না।
না তাহলে একটু
তোমার আমার থেকেও আমি দেবো। হ্যাঁ
যাও পাপাকে দিন, আর পাপা রাগ করবে। নাও আচ্ছা না বেবি, না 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 বাবা
এই যে আর একটা আছে। হ্যাঁ
সেই টান তো।
পুরো নর্দমার মধ্যে তো চলে গেল একেবারে।
ওমা চলো।
বিজয়ের তার বউ নেই, বিজয়কে ভালোবেসে খাওয়াবে, তাই না?
দাঁড়া, প্রসেসিং চলছে, এর মধ্যে হবে।
বিকি একটুখানি ওই নাদার মতন টানলে কিন্তু আর যাবো না।
ও বিকি যাবে না, ঘরে থাকবে।
অত মজা, ও এরকম চুমুক দিচ্ছে আর আমি এখানে নিচ থেকে টিপে দিচ্ছি, সেই মজা, কিছু বলছে না। আর এটাতে জল হতো। হুম
এই ফেল ফেল বলতো।
হুম
জল কথা আছে, জল খাবো না,
তুমি বোঝনি কথাটা?
হ্যাঁ ওই তো তুমি হলো নিচ থেকে চাপ দিচ্ছ, ও চুষে নিচ্ছে।
চুয়ে খাচ্ছে যেহেতু এটা টেস্টি, আর জল হলে মুখ থেকে বার করে ফেলে দিত।
হয়ে দাও,
তুমি গিলতে পারতো, এটা তো তার ঢক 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 করে গিলেছে জল। আমরা যেরকম জল ঢক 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 করে খাই, বিকি সেটা খেতে পারে না। আর আমি ধর চিপে দিলাম তখন তো মুখ থেকে বেরিয়ে যায়, আর এটা মুখ চিপে দিলাম মুখ থেকে আর বেরোচ্ছে না। দেখো আর একবার প্রমাণ নাও,
দাও।
প্রমাণ নিতে গিয়ে তখন আমি ফেসে যাবো। ছাড়া না দেখো
এই মামা তোমরা কি নেমন্তন্ন বাড়ি যাবে নাকি? বিকি যাবে না?
না বেবিকে আমি আরো দেবো,
বেঁচে থাকো।
আরো দেবো।
হ্যাঁ
আর নেই না। তো এখন আমি যাচ্ছি একটু নিমন্ত্রণ বাড়ি। নিমন্ত্রণ বলতে আমার ননদের বাড়ি নিমন্ত্রণ, তাই না?
যাও ঘুরে এসো।
মেয়ের বাড়ি।
বন্ধুরা বিকির বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে স্নান করা কমপ্লিট হয়ে আছে। তো এখন যাব ফরেনার শেফের বাড়িতে, তো ওখানে নেমন্তন্ন আছে। আর তোমরা তো দেখলে বৃষ্টি মাম্মা ওরা গেছে, তো এখন আমি আর বিকি যাব। তো বন্ধুরা বেরিয়ে পড়ছি, এত বেলা হয়ে আছে তাও কি রোদ্দুর রাস্তায়, দেখো গরমটা আজকে অতিরিক্ত। বন্ধুরা এই যে বিকির ঘরে চলে এসেছি, আর বিকি বাবু গেছে এখন স্নান করতে। আর তাছাড়া এসে দেখি ভিডিও এডিট করছিল, তো যেটা কাজ, আর আমিও জানি ভিডিও এডিট করতে গেলে টাইম যে কখন চলে যায় বেশ সেটা নিজেও বোঝা যায় না। তো আগে তো ভিডিও এডিট করতেই হবে, কারণ যেহেতু তোমাদের ভালোবাসা আছে। বিকি বাবু স্নান করুক, আমি ওয়েট করে ততক্ষণ। বন্ধুরা বিকি বাবু রেডি হয়ে আছে, এখন বেরোবো। গাড়ি পক্ষীরাজ এখন বেরোবে ঘর থেকে, আজকে বেরোয়নি পক্ষীরাজ না, এই এখন বেরোচ্ছে। পক্ষীরাজে পক্ষীরাজরা চলে যাবে।
দুপাশে ইটে দাঁড়িয়ে গেছে
হ্যাঁ এইদিকে এটা আটকে গেছে। তো এখন আমরা জলের উপর দিয়ে যাচ্ছি,
গঙ্গার উপর।
গঙ্গার উপর দিয়ে। সেই যে ধুম বয়ে আছে না, জলের উপর দিয়ে গাড়ি যাচ্ছে।
হোম
আর এই সে আমির খান ছিল না ধুম,
ও আমি এখানে হ্যাঁ ধুম থ্রি না কত জানি, ধুম 4 তাই না?
হ্যাঁ। তো ওই যে চলে এসেছে শেফের বাড়িতে, আর এইদিকে খাবার দিচ্ছে বৃষ্টি, আর এইদিকে ওই যে ফরেনার শেফ। আজকের মেনু কে রান্না করলো? তুমি তো? হ্যাঁ দমন।
সদ্য মাথা দিয়ে ডাল কেটাতেই ছিল।
কে
ওই
কে গো?
যে আসামে যে মেয়েটা বিয়ে হলো না,
জ্যোতি।
খাওয়া দাওয়া হয়ে আছে, বিকি ওরা চলে যাচ্ছে বৃষ্টিকে নিয়ে, আমি এখন যাব হাঁটতে হাঁটতে। আর বৌদি তো খাওয়ার পরে এখানে ঘুম দিচ্ছে নাক নাক ডেকে। আর হলো আছে হলো সাথে হাসিনাও আছে। বৌদি ওঠো ওঠো বৌদি, এই অনেক ডাকার পরে এখন উঠলো। ফোনে এখন ফোনে টাইম দেখছে, এই দেখো দেখছে কটা বাজে, অনেক বাজে অনেক। হাসিনাও ঘুমাচ্ছে। ঠিক আছে তুমি ঘুমাও, এখন ঘুমের জোর যায়নি এখনো, ঘুমাও তুমি, তাহলে পরে যেও, আমি তাহলে যাই
তো আমাকে নিয়ে যাস
পরে। আমি ঠিক আছে বলছে যতক্ষণ নিয়ে যাবো।
আমি বল আমি।
ঠিক আছে, আচ্ছা যাই তাহলে। হ্যাঁ বন্ধুরা, ফরেনার শেফের বাড়ি থেকে আমার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিলাম। তো এসেছিলাম বিকির গাড়িতে করে, আর যাওয়ার সময় হেঁটেই যাচ্ছি। তো সকালবেলা ভিডিওটা হাঁটা থেকে শুরু হয়েছিল, তো এখন হাঁটা থেকে শেষ হবে। হাঁটতে হাঁটতে চলে আসলাম অবশেষে আমাদের বাড়ির গলিতে। তো অনেকটাই হাঁটা হলো, হাঁটলাম, বেশ ভালোই লাগছে, কিন্তু এখন ঘাম ঝরছে। বন্ধুরা আমার একটা পাহাড় দেখবে, আমার এমন পাহাড় দেখেছো? এই এদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে, দেখেছো তো? তোরা বাইরে থাকবি, এটাই আজকে তোদের পানিশমেন্ট।
তুই আমার চাবি পকেটে করে নিয়ে গেছিস কেন?
ये फंस गया।
পকেটে করে নিয়ে গিয়ে ভাবতে
তো দেখো কেমন পানিশমেন্ট দিলাম বলো। প্রায় অনেক,
সবাই দেখেছে ভিডিওর মধ্যে তুই তালা দিছিস ঘরে, ওই জায়গাটা কেটে দিছিস কিনা জানি না, আমার ঘরে ও তালা দিয়ে চাবি পকেটে করে নিয়ে চলে গেছে।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
देखा आपने लापरवाही का नतीजा है।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটাই তো পানিশমেন্ট। দেখ কেমন লাগলো।
আমার কোনো ব্যাপার না, আমি বাইরে আমি ভিডিও চেক করছি না।
আমার কোনো ব্যাপার না, আমি ভিডিও দেখছিলাম।
তো প্রায় দেখলাম,
কার কষ্ট হলো এবার দেখো, গাড়ি করে গেছে, হেঁটে এসেছে, কাকে পানিশমেন্ট দিয়েছি তাই না? না কাকে পানিশমেন্ট দিলাম?
তো এই যে চাবি ঝুলছে, দেখি
তুমি আমাদের দিলে না আমরা তোমাকে দিলাম?
কে আসে আগে দৌড়িয়ে দেখি চাবি নিতে।
তুই তো এখন ওখানে বসে থাকতি, আড্ডা মারতি, আমাদের জন্য চলে আসতে হচ্ছে।
হ্যাঁ, তা আবার হেঁটে হেঁটে এতটা দূর থেকে যাবা, রাজা হিসেবে যাবা।
আবার হেঁটে হেঁটে
এই চাবিটা নিতে কে আসে আগে দৌড়ায় দেখি।
দেখো কে আসছে হেঁটে হেঁটে আগে, সবাই সবার জায়গায়।
চাবি লাগবে না? না, অনেকক্ষণ অনেকক্ষণ ছিল, এবার দিয়ে দিই চাবি বৃষ্টিকে।
আচ্ছা একটু খুলে দাও তো বিজয়, একটু খুলে দাও, একটু খুলে দাও তো বিজয়। বাবা দেখেছো কে খুলছে? কার বেশি পাওয়ারটা দেখেছো, তোমার না আমার? দেখো কে খুললো। হাই মেমসাহেব ঢুকবে।
সেটা অবশ্যই বিকির বিকি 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 তো বাইরে কতক্ষণ থাকবে, এর জন্য তাড়াতাড়ি খুলে দিয়ে আছে।
হ্যাঁ কার তারা, আমার না তোমার? এবার কে বাইরে থেকে বাইরে বেবি, বেবি তুমি চলে আসো, চলে আসো, ওকে বাইরে রাখবো, আসো।
মশা বিরাট।
হ্যাঁ না, আমি এমনিও আমি এক জায়গায় যাব বিয়েতে।
কোথায় যাবি তুই?
বিয়েতে।
শুধু লোকের বিয়ে খেয়ে যা।
হ্যাঁ না না, ওটা আমার ভাই না।
তোর ভাইয়ের হবে, তোর বোনের হবে, তোর রাস্তা দেখবি তোর বাবার একটা হয়ে গেছে, কিন্তু তোর আর হবে না।
ভাইয়ের হয়ে যাচ্ছে, আমরা ধাতুর হয়ে যাবা।
তা এই কথা বলিস না ভাই, বাবার।
বাবা বাবা তারপর আরেকজন বারো ভাই বোনের জন্ম দিয়ে দেবে, তখন আর বিজয়কে চিনবে না।
ঠিক আছে যা, আমি যাই বাড়ির দিকে, বুঝলি? হুম হুম।
কটার সময়?
ওই 7টায় ছাড়বে গাড়ি। বাড়িতে চলে এসে আর কি গরম লাগছে, যেহেতু হেঁটে হেঁটে ফরেন এসএফের বাড়ি থেকে হেঁটে হেঁটে বাড়িতে এসেছি, সেই গরম লাগছে। আর বাড়িতে এসে এই যে গেঞ্জি গেঞ্জি খুলে নিয়েছি। আর বন্ধুরা, আজকের ব্লগটা খুব একটা বড় করব না, তো আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ব্লগটা এখানে কমপ্লিট করে দেওয়া হলো। আর প্রত্যেকে ভালো থাকবে বন্ধুরা, প্রত্যেকে সুস্থ থাকবে। তো এরপরে ব্লগ আসছে বিয়ে বাড়ির ব্লগ, তো আমি যাব বিয়ে বাড়িতে আজকে, সেটা তোমরা দেখতে পারবে পরের ব্লগে।